সকল সুধীকে আমি জানাই আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মের মানুষদেরকে জানাই আমি শুভেচ্ছা। আমাদের আজকের অনুষ্ঠান একটি শোক সংবলিত 15ই আগস্ট। এটি মাসের অন্যান্য দিনগুলোর মতো মনে হলেও ট্র্যাজেডিপূর্ণ।
এটাও নিও।
আজ আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি মামুন স্যার এবং বিশেষ অতিথি কাজী তাহসিনা ত্রপা। যেটা বলছিলাম, 15 আগস্ট এই দিনে হত্যা করা হয় একটা অনুপ্রেরণাকে, পিছন থেকে উৎসাহ দেয় একজন, নিভিয়ে দেওয়ার চেষ্টা করা হয় একটি আলোকে, কেড়ে নিয়ে যাওয়া হয় একজন সৎ বিশ্বাসযোগ্য বন্ধুকে। তিনি ছিলেন মানুষের সাহস এবং জাতির ডান হাত। জাতি হারায় এক ঠান্ডা মাথার দূরদর্শী নেতাকে। শুধু তাকেই হত্যা করা হয়নি, বরং তাকে সপরিবারে হত্যা করে নির্বংশ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তিনি আশ্রয়হীনদের আশ্রয় এবং ক্ষুধার্তদের খাদ্য দিয়ে বড় হয়েছেন। তিনি ছিলেন একজন সৎ বিশ্বাসযোগ্য একজন বন্ধু, চরম অন্ধকারের একটি মশাল, সবার অনুপ্রেরণা, উৎসাহ, যার চোখে ছিল আগুন এবং তর্জনী ছিল তরবারির মতো ধারালো। তিনি তার তীরের মতো কথা দিয়ে বিদ্ধ করেছেন শত্রুদের এবং শক্তি জুগিয়েছেন উপস্থিত 10 লাখ মানুষকে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, তিনি হলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা তাকে সম্মান জানাই। মূল অনুষ্ঠানে ঝাঁপিয়ে পড়ার আগে আমরা একটি কুরআন তেলাওয়াত শুরু করতে যাচ্ছি। কুরআন তেলাওয়াত করতে যাচ্ছেন মিম মুস্তারিন স্মরণ। আমরা তাকে এখানে ডেকে নিচ্ছি।
হাততালি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن.
দিয়ে রাখো। আলাদা আলাদা।
বন্ধুরা, চেতনায় উজ্জীবিত হয়ে দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার, এবং আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে সেই আলোটিই দিয়ে গেছে। বলা হয়েছিল তিনি একজন মশাল, অন্ধকারের একটা মশাল। আর যেমনটা আমরা জানি, স্বাধীনতা রক্ষার থেকে, স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা অনেক কঠিন। আর আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি অনেক যুদ্ধ করে গেছেন। যিনি তার জীবনের অর্ধেকটা সময়ই জেলখানায় পার করেছেন, যিনি তার জীবনের যৌবনকাল জেলখানায় পার করেছেন। তাই আমরা আজকে তার সম্মানে 30 সেকেন্ড ধরে নীরবতা পালন করব। সবাই আমরা একটু উঠে দাঁড়াই।
তো এবার আমাদের বঙ্গবন্ধু চেতনায় জাগ্রত হওয়ার পালা। তাই এই বিষয়ে একটি সঙ্গীত পরিবেশন করতে আসছে মিফতা, কাজী তাহসিনা ত্রপা, সেজুতি, আদিবা এবং রোদেলা। গানটি হলো যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না। তাদেরকে আমরা এখানে ডেকে নিচ্ছি।
পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা।
তেলাওয়াত হলো, গান হলো, এবার আমরা একটি বক্তব্য শুনব। বক্তব্য দিবেন আমাদের বিশেষ অতিথি কাজী তাহসিনা ত্রপা, আমরা তাকে ডেকে নিচ্ছি।
খোকা থেকে জাতির পিতা শিরোনামটি কোনো গল্পের কিংবা রূপকথার নয়, এটি একটি মহাকাব্যের, এটি একটি সত্য ইতিহাস। এই ইতিহাসের মাধ্যমে আমরা পেয়েছি আমাদের সার্বভৌমত্ব। কাজী তাহসিনা ত্রপা, মণিপুর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আজকের মঞ্চে বক্তব্য রাখতে পেরে সত্যিই খুবই আনন্দিত এবং আজকে আমার বক্তব্যের বিষয় হবে খোকা থেকে বঙ্গবন্ধু। আঁকাবাঁকা মধুমতি নদীর তীর বেঁকে একটি টুঙ্গিপাড়া গ্রাম। সেই গ্রামে 1920 সালের 17ই মার্চ শুভ সন্ধ্যায় জন্মগ্রহণ করে একজন শিশু। বাবা মা আদর করে তাকে খোকা নামেই ডাকত। সেই ছোট্ট খোকার তর্জনী একদিন নিয়ে আসবে এই বাংলার হাজার বছরের আকাঙ্ক্ষিত স্বাধীনতা, আমরা কি সেটা জানতাম? নানা শেখ আব্দুল মজিদ খোকার নাম রেখেছিল শেখ মুজিবুর রহমান। ছোটবেলা থেকেই খোকা ছিল দয়ালু, দেশপ্রেমী এবং অসাম্প্রদায়িক চেতনার অধিকারী। ক্ষুধার্তকে অন্ন এবং শীতার্তকে শীতবস্ত্র দান করেই তিনি বেড়ে উঠেছিলেন ছোটবেলা থেকে। মাত্র 19 বছর বয়সেই হয়েছিল তার রাজনীতি। শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
খুব সুন্দর একটি বক্তব্য দিয়ে গেলেন এই বিষয়ে। আমি এখানে কিছু বলতে চাই। মনে রাখবেন, যতই আমাদের বন্ধুদেরকে হত্যা করা হোক না কেন, যতই আলো নিভিয়ে ফেলার চেষ্টা করা হোক না কেন, যতই আমাদের নিঃসঙ্গ করে ফেলার চেষ্টা করা হোক না কেন, আমরা দমব না, আমরা দমে যাব না। নিশ্চয়ই এগুলো শত্রুদের একটা ফাঁদ আমাদেরকে দুর্বল করে তোলা। সুতরাং ভিতরের অনুপ্রেরণাটাই মনে হচ্ছে ফিদেল ক্যাস্ট্রোর কথা। আমি হিমালয় দেখিনি, আমি মুজিবকে দেখেছি। এবার এ সম্পর্কে আরও কিছু বলতে আসবেন আমাদের প্রধান অতিথি। তিনি এটাও বলবেন যে আমাদের অনুষ্ঠানটি তার কেমন লাগলো। মাসুদ আল মামুন স্যার, আমি আপনাকে ডেকে নিচ্ছি।
মোহাম্মদ মামুন।
আমি জানতাম না,
আচ্ছা, শোকের মধ্যে হাসি, নামটা ভুল হয়।
সরি,
তো যাই হোক, আমি হচ্ছি মোহাম্মদ মামুন হোসেন, আর তোমাদের যে ইংরেজি শিক্ষক সে হচ্ছে মাসুদ আল মামুন, ঠিক আছে? তা আজকে আমাদের এই নতুন কারিকুলামের যে তোমার জীবন ও জীবিকা বইটি, সেটাতে ইভেন্ট ম্যানেজমেন্ট আমরা আয়োজন করতে পারি কিনা নিজেরা তোমাদের নিজস্ব উদ্যোগে আমরা বেশ কয়েকটি ইভেন্টের কাজ তোমাদেরকে ভাগ করে দিয়েছি দল অনুযায়ী।
আমি ভুলে গেছি।
কিছুক্ষণ আগে নববর্ষ 1431 পালিত হয়েছে এই ক্লাসে, এরপরে 15ই আগস্ট পালিত হলো মাত্র। আমরা জানি 15ই আগস্ট, আগস্ট মানে শোকাবহ মাস। আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে 1975 সালের 15ই আগস্ট সপরিবারে ধানমন্ডির 32 নম্বরে নৃশংসভাবে, অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হয়। আমরা এজন্য এই আগস্ট আমাদের জন্য, আমাদের বাঙালিদের জন্য অত্যন্ত শোকাবহ। তো বঙ্গবন্ধু আমাদের জাতির জনক, আমাদের এই বাংলাদেশ তার নেতৃত্বে স্বাধীনতা লাভ করে, হ্যাঁ, তার ডাকে সাড়া দিয়ে তিনি 1900, অনেক কথাই বলা যায় তার সাথে নামে হয়তো ঘন্টার পর ঘন্টা বললেও শেষ হবে না। আমি যদি একটা কথা বলি যে 1971 সালের 7ই মার্চ ঐতিহাসিক রেড কোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। বঙ্গবন্ধু বলেছিলেন 10 লক্ষ মানুষের সামনে যে আমি পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানকে বললাম, আপনি আসুন, দেখুন, এর বিচার করুন, কিভাবে আমাদের বাঙালিদেরকে হত্যা করা হচ্ছে, মা তার সন্তান হারা হচ্ছে, বোন তার ভাই হারা হচ্ছে, আপনি আসুন দেখুন, তার বিচার করুন। কিন্তু তিনি আমার কথা শুনলেন না। কার উদ্দেশ্যে বলছেন? ইয়াহিয়া খানের উদ্দেশ্যে। তারা বলছেন, ইয়াহিয়া খান, আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা।
মুক্তির সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম।
এর মধ্য দিয়ে বাংলাদেরকে উজ্জীবিত করেছিলেন এবং সেই উজ্জীবিত হওয়ার কারণেই মাত্র 9 মাসে আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি তার নেতৃত্বে, বঙ্গবন্ধুর নেতৃত্বে। কিন্তু বঙ্গবন্ধুকে 1971 সালের 25শে মার্চ শেষ প্রয়ের দিকেই কিন্তু রাতে তাকে কি করা হয়, একদিক দিয়ে গণহত্যা করা হয়, আরেক দিক দিয়ে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়। 9 মাস তিনি পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন, কিন্তু যুদ্ধ থেমে থাকেনি। তার নেতৃত্বেই বাঙালি যুদ্ধ করে 9 মাসে 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। এজন্যই বঙ্গবন্ধু জাতির জনক। ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি অল্পতে কথা। সবাইকে ধন্যবাদ, অনেক ভালো অনুষ্ঠান হয়েছে, চমৎকার, অনেক ধন্যবাদ।